লোকসভা ভোটের মাঝে একেবারে বুমেরাং এসএসসি 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিল। আর এই চাকরি বাতিলের পরপরই পাশে দাঁড়িয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পাশে থাকবেন এমন দাবি করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ভেবেছিলেন চাকরিহারাদের হয়তো পাশে পাবেন তিনি, তবে খেলা কিন্তু ঘুরে গেল। এবার রাজ্যের বিরুদ্ধে, এসএসসির বিরুদ্ধে বিক্ষোভে সরব চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা। আজ সল্টলেকের করুণাময়ীতে একেবারে ধুন্ধুমার কাণ্ড। চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের বিক্ষোভে উত্তাল করুণাময়ী। তার মধ্যেই কিন্তু এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার তিনি যে বিস্ফোরক দাবি করেছিলেন যোগ্য এবং অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের নিয়ে, যখন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা দাবি করেছিলেন যে যখন এসএসসির চেয়ারম্যান বলছেন 5200 জন অযোগ্য শিক্ষক শিক্ষিকা যারা বেআইনিভাবে ঘুষের মাধ্যমে সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন, তাহলে বাকি 20,000-এর বেশি শিক্ষক শিক্ষিকা যোগ্য, তাদের যোগ্যতার প্রমাণপত্র দিক, যোগ্যতার সার্টিফিকেট দিক এসএসসি, রাজ্য সরকার। এমন দাবিতেই কিন্তু তোলপাড় পড়ে গিয়েছিল এসএসসি দপ্তর। এসএসসি চেয়ারম্যান বিস্ফোরক দাবি করেছিলেন, কেঁচো খুঁড়তে একেবারে কেউটে বেরিয়ে গিয়েছিল, কারণ এসএসসি চেয়ারম্যান তখনই কিন্তু ফাঁদে পড়ে যান। তিনি যে দাবি করেন যে এই 20,000-এর মধ্যেও অযোগ্য শিক্ষক শিক্ষিকারা থাকতে পারেন যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন, এই 20,000 যে স্বচ্ছ যোগ্য তার প্রমাণ তাদের কাছে নেই, কিভাবে বলবো এরা যোগ্য? আর তারপর পরই কিন্তু তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। আজ একেবারে ধুন্ধুমার কাণ্ড কলকাতার রাজপথে। আর চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের আন্দোলনের চাপে পড়ে অবশেষে ইউটার্ন এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আজ একেবারে বড় ঘোষণা করে দিলেন এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। এসএসসি চেয়ারম্যানের ইউটার্ন, যোগ্য অযোগ্য বিভাজন কী করে করব আগে বলেছিলেন এসএসসি চেয়ারম্যান, আজ বললেন একেবারে উল্টো কথা। চাকরি হারাদের মধ্যে থেকে যোগ্য অযোগ্য চিহ্নিত করা সম্ভব, জানালেন সিদ্ধার্থ মজুমদার। অযোগ্যদের তালিকা দিয়েছিলাম হাইকোর্টের বিশেষ বেঞ্চে, বিতর্কিতদের তালিকা সুপ্রিম কোর্টের কাছেও দেব, যারা দোষী নন অবশ্যই তাদের পাশে আছে এসএসসি, মন্তব্য করেছেন সিদ্ধার্থ মজুমদার। 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছিল হাইকোর্টের নির্দেশে, সুপ্রিম কোর্টে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিল এসএসসি। সেদিনই তিনি জানিয়েছিলেন তিনটি হলফনামায় বিতর্কিত প্রার্থীদের তালিকা দিয়েছিল এসএসসি, কিন্তু কারা যোগ্য তাদের তালিকা আলাদা করে দেওয়া সম্ভব নয় বলে জানিয়েছিলেন তিনি। বলেছিলেন যোগ্যদের আমি সার্টিফাই করব কীভাবে, এভাবে সার্টিফাই করা সম্ভব নয়। কিন্তু হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে ধাক্কা খেয়েছে এসএসসি। হাইকোর্টের রায় আপাতত বহাল রেখেছে সুপ্রিম কোর্ট। তারপর 3রা মে একেবারে পাল্টি খেলেন SSC chairman. আগে যোগ্য প্রার্থীদের আলাদা করা যাবে না বলল, এদিন তার দাবি যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব। চাকরিহারাদের বিক্ষোভে তুল কালাম করুণাময়ী। যোগ্য শিক্ষকদের চাকরি ফেরানোর দাবিতে বিক্ষোভ দেখানো হয় করুণাময়ীতে। সুবিচার চেয়ে ফের পথে নেমেছিলেন চাকরি হারানো হাজার হাজার শিক্ষক শিক্ষিকা। আচার্য ভবন অভিযান ঘিরে ধুন্ধুমার কাণ্ড ঘটে। রাস্তায় বসে হাতে ওএমআর শিটের প্রতিলিপি নিয়ে বিক্ষোভ দেখান চাকরিহারারা। যোগ্য অযোগ্য স্পষ্ট করুক এসএসসি, 24 ঘন্টার মধ্যে তালিকা দিক, দাবি বিক্ষোভকারীদের। বাংলায় লোকসভা নির্বাচনের প্রচারে এসে যোগ্য চাকরি প্রার্থীদের পাশে দাঁড়ানোর বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সম্প্রতি নিয়োগ দুর্নীতি মামলায় আদালতের রায়ে প্যানেল বাতিল হয়েছে, যার ফলে চাকরি গেছে প্রায় 26,000 জনের। তাদের মধ্যে যোগ্যদের পাশে দাঁড়ানোর বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী। লিগাল সেল গড়ে আইনি সহায়তা দেবে বিজেপি, ঘোষণা মোদির। চাকরি হারানোর যে শিক্ষক শিক্ষিকাদের নথি ঠিক আছে, লিগাল সেল গড়ে তাদের আইনি সহায়তা দেবে বিজেপি। যারা সৎ, যাদের ডিগ্রি আছে, তাদের সহায়তা দেবে বিজেপি। বর্ধমানের জনসভা থেকে এমনই কিন্তু আশ্বাস দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর তার মধ্যেই কিন্তু এবার ইউটার্ন একেবারে পাল্টি খেয়ে গেলেন এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার, যিনি আগে বলেছিলেন কখনোই সম্ভব নয় যোগ্য অযোগ্যদের আলাদা করা। কিভাবে আমি যোগ্য শিক্ষক শিক্ষিকাদের সার্টিফাই করব, আপনাদের কিভাবে সার্টিফিকেট দেবো, এই প্রশ্নই তুলে দিয়েছিলেন এসএসসি চেয়ারম্যান। আর যখন করুণাময়ীতে কলকাতার রাজপথে বিক্ষোভ আছড়ে পড়ল, একেবারে জনপ্লাবন, জনসমুদ্র, বিক্ষোভের ঢেউ যখন আছড়ে পড়ল এই লোকসভা ভোটের মাঝে চাকরি ফেরানোর দাবিতে, কারণ চাকরি বাতিল হয়েছে এসএসসির জন্যই, রাজ্যের জন্যই, এমনই কিন্তু দাবি করতে শুরু করেছেন চাকরি হারানো যোগ্য শিক্ষক শিক্ষিকারা। যখন রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে রাজ্যের মন্ত্রীরা, তৃণমূল নেতৃত্ব চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের পাশে থাকার বার্তা দিয়েছেন লোকসভা ভোটের মাঝে, ঠিক সেই মুহূর্তেই এবার কিন্তু ধীরে ধীরে তৃণমূলের হাত থেকে ফসকে যেতে চলেছেন চাকরি হারানো যোগ্য শিক্ষক শিক্ষিকারা। এবার কিন্তু তারা সরাসরি রাজ্যের দিকে, এসএসসির দিকেই আঙুল তুলে দিয়েছেন। এবং আগে কিন্তু তারা হুঁশিয়ারি দিয়েছিলেন এসএসসি দপ্তরের সামনে গণ আত্মহত্যা করবেন। আর আজ কিন্তু করুণাময়ীতে বিক্ষোভের ঝড় আছড়ে পড়তেই অবশেষে ইউটার্ন পাল্টি খেলেন, 180 ডিগ্রি পাল্টিকে বিস্ফোরক ঘোষণা এসএসসি চেয়ারম্যানের, যোগ্য অযোগ্যদের আলাদা করা সম্ভব। যেমনটা অযোগ্য চাকরি প্রার্থীদের নামের লিস্ট দিয়েছি কলকাতা হাইকোর্টে, ঠিক তেমনভাবেই সুপ্রিম কোর্টে অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের নামের লিস্ট জমা দেব।
অর্থাৎ আন্দোলনের চাপে পড়েই কিন্তু নতি স্বীকার করলেন এসএসসি চেয়ারম্যান। সব মিলিয়ে এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার যে এবার ফাঁদে পড়ে গেছেন, তেমনই কিন্তু মনে করছেন রাজনৈতিক মহল। তবে আগামী দিনে কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে, সুপ্রিম কোর্টে এই মামলায় কি হতে চলেছে, কারণ আঙুলটা কিন্তু উঠে গেছে রাজ্য মন্ত্রিসভার দিকে। রাজ্য মন্ত্রিসভা গ্রেপ্তার হতে পারে, জেলে চলে যেতে পারে, এমনই বিস্ফোরক দাবি করেছিলেন রাজ্যের আইনজীবী সুপ্রিম কোর্টে। তড়িঘড়ি সুপ্রিম কোর্টের কাছে আবেদন করা হয় সিবিআই তদন্তের নির্দেশে স্থগিতাদেশ দেওয়া হোক। সুপ্রিম কোর্ট প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন স্পেশাল ডিভিশন বেঞ্চ এই আর্জি মঞ্জুর করেছে, কিন্তু চাকরি বাতিলে কোনো স্থগিতাদেশ দেয়নি। হাইকোর্টের চাকরি বাতিলের সিদ্ধান্ত সঠিক, হাইকোর্টের কাছে আর কোনো উপায় ছিল না চাকরি বাতিল করা, তাই চাকরি বাতিল করতে বাধ্য হয়েছে, এমনই কিন্তু চরম পর্যবেক্ষণ প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের। এবং বেআইনি শিক্ষক শিক্ষিকা এবং বেআইনি নিয়োগ, রাজ্য মন্ত্রিসভার সিদ্ধান্ত, অতিরিক্ত শূন্যপদ সৃষ্টি, সুপার নিউমেরিক পোস্ট নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন বেঞ্চ। এটা ভয়ঙ্কর ধরনের জালিয়াতি। এই জালিয়াতি, এত বড় দুর্নীতি কিভাবে করলো রাজ্য মন্ত্রিসভা, প্রশ্ন তুলে দিয়েছেন প্রধান বিচারপতি। তবে আগামী দিনে কি হতে চলেছে, আগামী সোমবার এই মামলাটি উঠতে চলেছে আবারও সুপ্রিম কোর্টে। এই মামলায় সুপ্রিম কোর্ট কী নির্দেশ দিতে চলেছেন? চাকরি বাতিলের নির্দেশে কি স্থগিতাদেশ পড়বে, নাকি চাকরি বাতিল বহাল থাকবে? সুপ্রিম কোর্টে এসএসসির চেয়ারম্যান অযোগ্য এবং যোগ্য শিক্ষক শিক্ষিকাদের লিস্ট তুলে দিলে তারপর পর কী সিদ্ধান্ত নেবেন প্রধান বিচারপতি? কারণ শুধুমাত্র তো লিস্ট তুলে দিলে হবে না, এসএসসিকে রাজ্যকে প্রমাণ করতে হবে 20,000-এরও বেশি শিক্ষক শিক্ষিকা যাদের যোগ্য বলে লিস্ট দিচ্ছে এসএসসি, তারা যে সত্যিই যোগ্য, সমস্ত ডকুমেন্টস দিয়ে প্রমাণ করতে হবে সুপ্রিম কোর্টের কাছে। তবেই কিন্তু এই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাঁচাতে পারবে এসএসসি। তবে সুপ্রিম কোর্টে আগামী সোমবার কী হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।